অবশেষে সেটাই হলো যেটা হবার কথা ছিল। যেটা হবার কথা প্রবাবলি থার্ড টি টোয়েন্টিতে ছিল, হয়নি, ফোর টি টোয়েন্টিতে ছিল, হয়নি, কিন্তু ফিফথ টি টোয়েন্টিতে আর বাঁচা গেল না। আগের দুটো ম্যাচে জিম্বাবুয়ে জিততে জিততে হেরে গেছে, এই ম্যাচে বাংলাদেশকে জয়ের সামান্যতম সুযোগও দেয়নি তারা। নয় বল হাতে রেখে আট উইকেটের বিশাল জয় পেয়ে গেছে জিম্বাবুয়ে। সিরিজ বাংলাদেশ আগেই জিতে গেছে, এখন চার এক ব্যবধানে সিরিজ জয়টা হয়ে গেল অফিসিয়ালি। কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলতে যাওয়ার আগে বাংলাদেশ দল এটা জেনে গেল যে জিম্বাবুয়ের মতো দল, ভীষণ দুর্বল জিম্বাবুয়ে দল, যেই দলটা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারেনি, সেই জিম্বাবুয়ের কাছে টি টোয়েন্টিতে বাংলাদেশ কীরকমভাবে অসহায় আত্মসমর্পণ করে। ম্যাচে কোনো সময় কি বাংলাদেশ ছিল? কোন সময়টাতে ছিল? তাহলে আমরা কোন সময়টাতে হেরে গেলাম? এই ম্যাচে Turning Point আপনি কোনটাকে বলবেন? প্রথমত বাংলাদেশ আগে ব্যাটিং করে একশো সাতান্ন রান তুলেছে। এখন এই দলে যদি এগারো জন ব্যাটসম্যান, বেসিক্যালি আজকে বাংলাদেশ দশ জন ব্যাটসম্যান নিয়ে খেলতে নামছে, সাতজন একেবারে প্রপার ব্যাটসম্যান, তারপরে যদি আপনি হিসাব করেন শেখ মাহেদী, রিশাদ, সাইফুদ্দিন, দশজন ব্যাটসম্যান, অ্যাপার্ট ফ্রম mustafiz প্রত্যেকেই ব্যাটিং পারেন। এই ব্যাটিং লাইন আপ নিয়ে যখন প্রতিপক্ষ টসে জিতে বাংলাদেশকে নয় ব্যাটিংয়ের আমন্ত্রণ জানালো, ও সেইখান থেকে হচ্ছে গিয়ে আপনার অ্যাটলিস্ট একশো আশি রান তো করতেই হবে, দুইশো রানও আপনি এরকম টার্গেট করতে পারেন। কিন্তু আমরা যে একশো সাতান্ন পর্যন্ত গিয়েছি সেটাই আমাদের জন্য একটা বিরাট তৃপ্তির ব্যাপার ছিল, বিরাট তৃপ্তি। কেন? কারণ ভাই আমরা তো পনেরো রানে তিন উইকেট হারিয়ে ফেলেছি। গত ম্যাচে আমাদের ওপেনিং পার্টনারশিপে tanzid tamim, soumya সরকার একশো এক রান তুলে ফেলেছিল, সো তাদের তো দায়িত্ব শেষ। তো এই দুজনে এই ম্যাচে শুরুতেই আউট হয়ে গিয়েছেন, সঙ্গে তাওহিদ হৃদয় আউট হয়ে গেলেন। ফলে আমরা ম্যাচের শুরুতেই এমন ব্যাকফুটে চলে গেছি যে সেখান থেকে ঘুরে দাঁড়ানোটা আমাদের জন্য কঠিন। হ্যাঁ, আমরা ঘুরে দাঁড়িয়েছি। ওইখান থেকে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন এবং অভিজ্ঞ mahmudullah রিয়াদ, তাদের পার্টনারশিপ হলো একটা উনসত্তর রানের, এবং এই জুটিতেই কিন্তু বাংলাদেশ আসলে ঘুরে দাঁড়ানো শুরু করেছে। স্পেশালি রিয়াদ উইকেটে গিয়েই তিনি পরপর তিনটা যে চার মারলেন, তার মুখোমুখি সেকেন্ড থার্ড ফোর্থ বলে, ওইখানে হচ্ছে গিয়ে বাংলাদেশ আবার একটু ফিরে ফিরে আসার পথ পেল। নাজমুল হোসেন শান্তর তো আসলে ফিরে আসতেই হতো, কোনো উপায় তার ছিল না, কারণ যেইভাবে প্রথম চারটা ম্যাচ বাংলাদেশ জিতলেও তাই তিনি যেভাবে ব্যাটে ব্যর্থ হয়েছেন, সো ক্যাপ্টেনের ব্যাটে আসলে রান প্রয়োজন ছিল, বড় রান তিনি করতে পারেন, খুব বড়। তারপরও আঠাশ বলে ছত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন। mahmudullah রিয়াদ হচ্ছে গিয়ে ওইখানটাতে চুয়াল্লিশ বলে চুয়ান্ন রানের একটা ইনিংস খেলেছেন। শেষ দিকে গিয়ে জাকের আলী অনিকের একটা মোটামুটি ঝড়ো ইনিংসে shakib ও সতেরো বলে একুশ করেছেন, আর ওই অনিকের ইনিংসে আমরা একশো সাতান্ন পর্যন্ত যেতে পারি। এখন একশো সাতান্ন পর্যন্ত গিয়ে আমরা মনে করেছিলাম যে না, উইকেট ট্রিকি, এখানে হচ্ছে গিয়ে শুরুতে তো বেনেট দুইটা উইকেট পেয়েছে, স্পিনাররা এখানেও টার্ন পাচ্ছেন, আর তারপর হচ্ছে গিয়ে পেসাররাও তো তাদের বেশ ভুগিয়েছেন, ফলে বাংলাদেশ একশো সাতান্ন আসলে ডিফেন্ড করতে পারবে। ভাই প্রতি ম্যাচে কি হয়? গত দুই ম্যাচেও এরকম মনে হয়ে হয়ে আমরা আসলে পেরে গেছি, প্রতি ম্যাচে আসলে হয় না, এই ম্যাচে যেমন হয়নি। ওরা হচ্ছে কি শুরু থেকেই বাংলাদেশকে অ্যাটাক করছে, এবং সেই অ্যাটাকটা এরকম ছিল যে প্রথম চার ওভারে আটত্রিশ রান তুলে ফেলেছে, এবং সেই আট চার ওভারের মধ্যে একটা ওভার shakib এর ছিল, যেই ওভার থেকে তারা মাত্র এক রান নিয়েছে। সো ওই শেখ মাহেদী হাসান সাইফুদ্দিন উপর দিয়ে ঝড় বইয়ে দিয়েছে। হ্যাঁ, shakib তারপরে ফিফথ ওভারে এসে একটা উইকেট তিনি তুলে নিলেন। জিম্বাবুয়ে যে খুব তাড়াহুড়া করছিল বা রানটা হচ্ছে গিয়ে মানে ওই যে শুরুর ওই ঝড়ের পরে, তা কিন্তু নয়, তারা খুবই Cricket খেলেছে এবং সেই ক্যালকুলেটিভ ক্রিকেটের রেজাল্ট হচ্ছে গিয়ে প্রথম দশ ওভার শেষে তারা এক উইকেটে বাষট্টি রানে পৌঁছে গিয়েছে। পরের দশ ওভারে আরো ছিয়ানব্বই রান প্রয়োজন। বাংলাদেশ তখনও অনেক কমফোর্টেবল যে না ঠিক আছে আমরা তো হচ্ছে গিয়ে এই রান ডিফেন্ড করে আমরা জিততে পারবো, শেষ দশ ওভারে কি আমাদের বিপক্ষে ছিয়ানব্বই রান নিতে পারবে কিনা। কিন্তু ওইখানটাতে প্রথম দশ ওভারের মধ্যে ভাই shakib এর তিন ওভার করা হয়ে গেছে, shakib কে তিন ওভার করাতে বাধ্য হয়েছেন শান্ত, কারণ হচ্ছে অন্য কেউ ওরকম ভাবে নিউ জিম্বাবুয়ের ব্যাটসম্যানদের উপরে ডোমিনেট করতে পারছিলেন না। ফলে ওই জায়গাটাতে গিয়ে shakib এর ওই তিন ওভার থেকে মাত্র চার রান আসলেও দশ ওভার শেষে তারা এক উইকেটে বাষট্টি, শেষ দশ ওভারে ছিয়ানব্বই রানের প্রয়োজনীয়তার মুখোমুখি তারা দাঁড়িয়ে। এবং ওইখানটাতে ব্রায়ান বেনেট আর সিকান্দার রাজার যে পার্টনারশিপটা হলো সেই পার্টনারশিপে কিন্তু ম্যাচ থেকে বাংলাদেশ আস্তে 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 ছিটকে চলে যেতে শুরু করেছিল। এগারো নম্বর ওভারটা যে রিশাদ করলেন সেই ওভারে তিনি দুইটা ছক্কা খেললেন, তেরো নম্বর ওভারটা আবারও রিশাদ খেললেন, ওই ওভারেও তিনি একটা ছক্কা খেললেন, যাতে করে অল অফ এ সাডেন দেখা গেল যে তেরো ওভার শেষে মানে ওদের হচ্ছে গিয়ে শেষ সাত ওভারে আর একষট্টি রান প্রয়োজন, বিয়াল্লিশ বলে একষট্টি রান প্রয়োজন, যেটা আমাদের মনে হচ্ছিল না ষাট বলে ছিয়ানব্বই রান প্রয়োজন। ওইখানে রিশাদের একটা ওভারে ষোলো, পরের ওভারটাতে দশ রান দেওয়ার কারণে এটা হয়ে গেল যে মানে বিয়াল্লিশ বলে একষট্টি রান। তখন তো সমীকরণটা অনেক বেশি ইজি হয়ে যায়। এবং তারপরে shakib চোদ্দ নম্বর ওভারে যখন shakib এর বোলিংটা শেষ হয়ে গেল, shakib ফ্যান্টাস্টিক এফোর্ট দিয়েছেন, দুর্দান্ত বোলিং করেছেন। এই যে এই জিম্বাবুয়ের ব্যাটসম্যানদের এই ঝড়ের মুখে দাঁড়িয়েও চার ওভার থেকে মাত্র নয়টা রান দিয়েছেন, একটা উইকেট তিনি পেয়েছেন, কিন্তু বাকি সবার যাচ্ছে তাই অবস্থা। মানে শেষ পাঁচ ওভারে যখন তাদের পঁয়তাল্লিশ রান লাগবে, হ্যাঁ জিম্বাবুয়ে তখন ফেভারিট ডেফিনেটলি, বেনেটকে ওই সময়টা আউট করলেন সাইফুদ্দিন, আউট করলে কি হবে, ওই ওভারে তো তিনি ঠিকই তেরো রান দিয়ে দিলেন, ফলে হয়ে গেল যে চার ওভারে বত্রিশ রান। আবার যখন হচ্ছে গিয়ে তিন ওভারে চব্বিশ রান লাগে, ওই সময় সাইফুদ্দিন বোলিংয়ে এসে আবার দিয়ে দিলেন মোটামুটি হচ্ছে গিয়ে উনিশ রান। সাইফুদ্দিন দেদারসে রান বিলিয়েছেন, মানে চার ওভার বোলিং করে একটা উইকেট পেলেও পঞ্চান্ন রান দিয়ে দিয়েছেন। শেখ মাহিদি ওই যে শুরুতে দুই ওভার করেছেন, লাস্টের ওই যে উনিশ নম্বর ওভারটা করছিলেন তিনিও রান, সবাই আসলে যাচ্ছে দেয় বোলিং করেছেন। এবং জিম্বাবুয়ের ওই সময়টা মানে সেকেন্ড হাফটাতে, যেটা আমি বলছিলাম, সেকেন্ড হাফটাতে তাদের জয় নিয়ে কোনো সময় কোনো অনিশ্চয়তার জায়গা তৈরি হয়নি। ইনফ্যাক্ট একশো সাতান্ন করেও মানে মনে যেটা মনে হয়েছিল যে বাংলাদেশ আসলে এই রানটা ডিফেন্ড করতে পারবে, কিন্তু সেটা নয় বল হাতে রেখেই জিম্বাবুয়ে জিতে গেছে আট উইকেটে। এইটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের বিশ্বকাপে যে বাংলাদেশ কিরকম কি করতে পারবে সেইটার মানে আমাদের টিমটার সম্ভাবনার পাশে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন নিঃসন্দেহে এঁকে দিয়েছে। তাহলে আপনি পুরো যে ম্যাচটা হলো যেখানটাতে আমরা হেরে গেলাম, সেখানে আপনি Turning Point কোনটাকে বলবেন? একটা বলতে পারেন যে শুরুতে বাংলাদেশ যে তিন উইকেট হারিয়েছে, যেই কারণে আমরা পরে বড় স্কোর করার মতো একটা অবস্থা যায় না। আমার কাছে সেটা Turning Point মনে হয় না, কারণ ওখান থেকে আমরা একটা ভালো রিকভারি করেছি। একটা বলতে পারেন যে না, আমাদের হচ্ছে গিয়ে কি বলা চলে যে বোলিংয়ের শুরুটা আমরা যে প্রথম চার ওভারে যে ছত্রিশ রান দিয়ে দিয়েছি, আটত্রিশ রান দিয়ে দিয়েছি, সেইটা হচ্ছে গিয়ে একটা Turning Point. আমার কাছে সেইটাও মনে হয় না যে হ্যাঁ ঠিক আছে এইটা দিয়ে ওরা হয়তো শুরুটা ভালো করেছে, তারা স্টার্টটা পেয়েছে, কিন্তু ম্যাচে তো আমরা ওই জায়গাটাতে ছিলাম। তো ওই পার্টনারশিপটা যে আমরা ব্রেক করতে পারিনি, এইটা ডেফিনেটলি হচ্ছে গিয়ে Turning Point. এবং সিকান্দার রাজা তো বেনেট তো উনপঞ্চাশ বলে সত্তর রান করে আউট হয়েছেন, সিকান্দার রাজা তো ছেচল্লিশ বলে তিনি বাহাত্তর রান করে not out ছিলেন এবং কি মানে ওই যে ক্র্যাম্প হওয়া সত্ত্বেও ইনজুরি নিয়েও শেষ দিকে গিয়ে জিম্বাবুয়ের ক্যাপ্টেন কি অসাধারণভাবে দলকে আসলে জয়টা নিশ্চিত করে দিয়েছেন। সো আমার কাছে এগুলা ওই দুই যেগুলোর কথা বললাম ওগুলা Turning Point না। আমার কাছে আপনি যদি বলতে পারেন তাহলে হচ্ছে গিয়ে ওই এগারো এবং তেরো নম্বর ওভারটা যে রিশাদ করলেন, ওই যে শেষ দশ ওভারে তাদের দরকার ছিয়ানব্বই রান, এই সময় এগারো নম্বর ওভারে রিশাদ যে দিয়ে দিলেন ষোলোটা রান এবং তেরো নম্বর ওভারে আরও যে দশটা রান দিলেন, মানে আমি সিঙ্গেল আউট করছি না যে রিশাদের কারণেই বাংলাদেশ হেরেছে তা না, কিন্তু ওই জায়গাটা থেকে জিম্বাবুয়ে মানে জয়ের সুবাসটা আরও তীব্রভাবে পাওয়া শুরু করে এবং সেইখান থেকে তাদের আর পিছু ফিরে তারা তাকায়নি, ওই জায়গাটা থেকে তারা ম্যাচ জয়টা নিশ্চিত করে ফেলেছে। সো আমার কাছে সবকিছু অবশ্যই বাংলাদেশের রান কম হয়েছে, এই উইকেট টুইকেটের কথা বলে কোনো লাভ নেই, ট্রিক উইকেট, মিরপুরের উইকেট, ভাই দশজন ব্যাটসম্যান নিয়ে খেলে যদি একশো সাতান্ন রান করেন তারপরে আর এত বড় বড় ডায়লগ দিয়ে কোনো লাভ নেই। অবশ্যই রান আমাদের কম হয়েছে, অবশ্যই আমাদের অ্যাপার্ট ফ্রম shakib অন্য বোলারদের যাচ্ছে তাই অবস্থা ছিল, mustafiz মন্দের ভালো ছিলেন, কিন্তু ওই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় এগারো এবং তেরো নাম্বার আরও স্পেসিফিক করলো যে এগারো নাম্বার ওভার রিশাদের করা, সেই ওভারটা থেকে দুই ব্যাটসম্যান সিকান্দার রাজা বেনেট দুইজনই ছক্কা মারলেন এবং দুইজনই একটা কনফিডেন্স পেলেন। ওই জায়গাটা থেকে আমরা আসলে ম্যাচটা থেকে আস্তে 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 ছিটকে চলে গিয়েছি, আর লাস্টে গিয়ে হচ্ছে গিয়ে তো ওইখান থেকে আমরা আর ধরতে পারি না। আমার কাছে তাই রিশাদ হোসেনের করা এগারো নম্বর ওভারটি এই ম্যাচে বাংলাদেশের পরাজয় Turning Point. কি বলবেন আপনি?